তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই মৃত্যুরদের কালু নিলু ভারী ঠান্ডা কো ভাই যত ভালো সতীশ ভালো নেরা নবীন ভালো তুমি বলো ওরাই কেমন ঘর করে রই আলো মাখন বাবুর দুটি ছেলে দুষ্টু তো নয় কেউ তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ পাঁচ করে ঘোষ লি ছেলে পাড়ার তোমার কাছে ভালো যে আর সবাই তোমার কথা আমি যেন শুনিনি কখনোই জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনোই খেলা করতে বেলা করি বৃষ্টিতে যাই ভিজে দুষ্টুপনা আরও আছে অমনি কত কি যে বাবা আমার ছেয়ে ভালো সত্যি বলো তুমি তোমার কাছে করেন নাকি একটুও দুষ্টুমি যা বলো সব শুনেন তিনি কিচ্ছু ভুলেন না কো খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো ধন্যবাদ অবশ্যই ছড়াটি ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না এবং শ্রোতারানী দাস পেজটিকে ফলো করে দিও